আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ সাধারণ একটা টোপ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম, যেখানে মাছ খেতে চায় না, রুই আছে, কাতলা আছে, আপনি সেখানে এই টোপ ব্যবহার করতে পারবেন। রুই, কাতলা, মৃগেল, কালীবাউস সব মাছই খাবে এই টোপ। তার জন্যে এই টোপ তৈরি করে আপনারা দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। এর জন্যে আমি নিয়েছি এক টুকরো পাউরুটি। পাউরুটিটাকে সুন্দর করে এভাবে গুঁড়া করে নেবেন, সুন্দরভাবে গুঁড়া করে নিয়ে এর মধ্যে দিবেন আপনি ছাতু। এটা এই ছাতু, এটা ছোলার ছাতু, এটা কোনো সুগন্ধি ছাতু না, শুধু ছোলার থেকে তৈরি এই ছাতু। অনুমান করে দিবেন। আমি এক টুকরা পাউরুটিতে হাফ চামচ মতো ছাতু দিলাম। এর ভাগটা হলো পঞ্চাশ গ্রাম পাউরুটির মধ্যে বিশ গ্রামের মতো ছাতু দিতে হয়। একটু কম বেশি হলে সমস্যা নাই, একটু বাড়াই দিবেন, কম দিয়েন না, একটু বাড়াই দিবেন, তাতে আপনার টোপটা খুব সুন্দর হবে। এরকমভাবে মিক্স করে নেবেন সুন্দর করে। এর মধ্যে কি দিবেন? এর মধ্যে দিবেন আপনি পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম দিবেন। পিঁপড়ার ডিম যদি না থাকে তাহলে শুধু একটু মধু দিয়ে আপনি এই টোপটা তৈরি করতে পারেন।
আমি এর ভিতরে পিঁপড়ার ডিম দিব না, সামান্য মধু দিব। মধু, সামান্য মধু দিয়ে দিলাম। পিঁপড়া ডিম আছে আমার কাছে, তারপরেও আমি পিঁপড়া ডিম দিব না, পিঁপড়া ডিম ছাড়াই এই টোপটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। যদি ছোলার ছাতু না থাকে তাহলে সুগন্ধি ছাতু, যেটা কালি পাউডার বলে বা কোয়ালিটি বা অন্য অন্য কোম্পানির ছাতু আছে, সুগন্ধি ছাতু প্যাকেটের যেগুলি, এগুলি দিলেও দিতে পারেন, কিন্তু ওগুলি দিলে খুব হালকা দিতে হবে, কম দিতে হবে আরও। এই ছোলার ছাতু যতটুকু দিবেন তার চাইতে অর্ধেক অর্ধেক পরিমাণ ওই ছাতু দিবেন। যদি সুগন্ধি ছাতুগুলি যদি বেশি ব্যবহার করেন তাহলে আপনার টোপটা ভালো হবে না। পিঁপড়ার ডিম না দিলেও চলে, এই টোপে পিঁপড়ার ডিমের তেমন একটা প্রয়োজন হয় না। পিঁপড়ার ডিম থাকলে দিবেন, দিলে ভালো, না দিলেও এই টোপে চলবে। এই টোপ এক কাটা, দুই কাটা, চার কাটা সব তাই গাঁথতে পারবেন। যদি আপনারা ভাসা খেলেন তাহলে টোপটা একটু ছোটো সাইজ দিবেন, আর যদি বড়শি মাটিতে ঠেকাইয়া মারেন তাহলে টোপটা একটু বড় সাইজ, এরকম বড় সাইজ দিবেন।
বড়শি ঢেকে, সম্পূর্ণ ঢেকে। আর যদি বাসা মারতে চান তাহলে একটু ছোটো সাইজের টোপ দিবেন। বাসা বড়শি সবসময় টোপের সাইজ একটু ছোটো করতে হয়, এর সাইজ এই টোপের তুলনায় এই টোপ অনেক ছোটো। আপনারা আরও একটু ছোটো করার চেষ্টা করবেন। আমি ভিডিওতে দেখানোর জন্য হয়তো টোপটা একটু বড় হয়ে গেছে, এর চেয়ে আর একটু ছোটো করবেন। আর এই টোপটা এরকমভাবে বড়শি ঢেকে সম্পূর্ণ দিয়ে দিবেন। বাসা টোপে সবসময় মাছ উপরে থেকে খাবে বা এই সাইড থেকে খাবে, এই সাইড থেকে খাবে। আর যে সময় মাটিতে পড়ে থাকবে তখন টোপ খাইতে মাছের কাঁটাটা হয়তো মুখে আটকে যাবে, ওই সময় দৌড় দিবে, আপনার বড়শি হিট হয়ে যাবে। এই জন্যেই এই টোপের ছোটো বড় করার কারণ। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে একটা comment বা সাবস কমেন্ট করবেন, লাইক করবেন। দেখবেন আপনার যে কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।